SOTEJ TV, সুন্দরের জয়গানে আপনাকে স্বাগত।
ও যুবক ভাইয়েরা, আপনাদের এই বয়স বেঈমান আর অপদার্থ লোকদের সামনে পিছনে ঘুরঘুর করার বয়স নয়। আপনাদের মতোই তো যুবক ছিলেন হযরতে জুলাইবিব রাদিয়াল্লাহু আনহু। যেই বয়সে আপনারা মোবাইল নিয়ে তামাশা করেন, মোটরসাইকেল নিয়ে ডিজে স্টাইলে ড্রাইভিং করেন, যেই বয়সে আপনারা লাফালাফি করেন, যেই বয়সে আপনারা কোরআন বিরোধী, দিন বিরোধী, বেঈমান, মুনাফিক, সুদখোর, ঘুষখোরদের সামনে পিছনে গিয়ে মিছিল দেন, আপনাদের ওই বয়সে হযরতে খুবাইব রাদিয়াল্লাহু, হযরতে জুলাইবিব রাদিয়াল্লাহু আনহু দিনের জন্য কতটা পাগল পারা হয়ে দিনের কাজ করেছেন শোনেন। জুলাইবিব রাদিয়াল্লাহু আনহু তিনি অত্যন্ত গরিব মানুষ ছিলেন, তার বংশ পরিচয় খুব একটা ভালো ছিল না। তিনি ঈমান গ্রহণের পরে আল্লাহর নবীর মসজিদে নববীর পাশে আহলে সুফফার মধ্যে তিনি থাকতেন। আসমান ছিল তার শামিয়ানা, মাটি ছিল তার বিছানা। কেউ যখন কোনো খাবার খেয়ে খাবারের অবশিষ্ট অংশ উচ্ছিষ্ট হিসাবে ফেলে দিত, তিনি সেটা পেলে খেতেন, কোনোদিন খাবার না পেলে তিনি উপবাসে থাকতেন। এত গরিব মানুষ ছিলেন, পানি পানের জন্য একটা গ্লাস, একটা মশকতার ছিল না। কুয়া থেকে হাতের অঞ্জলি ভরে তিনি পানি পান করতেন। আল্লাহর নবী একদিন মসজিদে নববীতে সাহাবীদেরকে নিয়ে বসে আছেন। জুলাইবিব রাদিয়াল্লাহু আনহু পাশ দিয়ে যাচ্ছেন। তিনি দেখতে শুনতেও ভালো ছিলেন না, বেটে মানুষ, চুলগুলো উস্কো খুস্কো, আর তার গায়ে দামি কোনো জামা কাপড়ও নাই, কালো মানুষ, নাকটাও খর্বাকৃতির, টুট ঠোঁটগুলো বড় বড়। একদিন তিনি যাচ্ছেন, নবীজি সাহাবীদেরকে বললেন, ওই যে হেঁটে যায় তাকে কি তোমরা চিনো নাকি? সাহাবীরা বললেন, না, তাকে তো আমরা চিনি না। নবীজি তখন বললেন, তোমরা তাকে না চিনলেও কি হবে, আমি তাকে চিনি, সে হলো আমার প্রিয় সাহাবী জুলাইবিব। নেতা কাকে বলে দেখেন, আল্লাহ নবী একজন ক্ষুদ্র পর্যায়ের সাহাবীর খোঁজ খবর পর্যন্ত রাখতেন। নবীজি জুলাইবিবকে ডাকলেন, ডেকে বললেন, জুলাইবিব, তুমি তো যুবক হয়ে গিয়েছো, যুবক মানুষ, বিয়ের বয়স, তুমি কি বিয়ে করবা না? জুলাইবিব রাদিয়াল্লাহু আনহু তখন বললেন, আমার তো ঘর নাই, বাড়ি নাই, টাকা নাই, পয়সা নাই, চেহারা সুরত ভালো না, আমার কাছে কে তার মেয়ে বিয়ে দিবে? আমি আখিরাতের অপেক্ষায় আছি, দুনিয়ার কোনো চাওয়া পাওয়া আমার মধ্যে নাই। প্রথম দিন চলে গেলেন, দ্বিতীয় দিন নবীজি তাকে ডেকে সেম কোশ্চেন করলেন, তিনিও সেম আনসার করলেন। তৃতীয় দিনও নবীজি তাকে ডেকে একই রকমের প্রশ্ন করলেন, তিনিও একই রকমের উত্তর দিলেন। নবীজি তখন জুলাইবিব রাদিয়াল্লাহু আনহুকে কাছে ডাকলেন, ডেকে বললেন, আমার অমুক আনসারি সাহাবীর বাড়িতে যাও, তাদের ঘরে এক যুবতী সুন্দরী মেয়ে আছে, তাদের বাড়িতে গিয়ে তুমি আমার ওই আনসারি সাহাবীকে প্রস্তাব দাও, গিয়ে বলো আল্লাহ রসুলের সাহাবী আমাকে পাঠিয়েছেন আপনার মেয়ের বিবাহের পয়গাম দিয়ে। জুলাইবিব রাদিয়াল্লাহু আনহু ওই বাড়িতে গেলেন, গিয়ে তিনি দরজায় নক করলেন। ওই আনসারী সাহাবী দরজা খুলে দিলেন। তিনি বললেন, কে আপনি? আপনাকে তো চিনি না। জুলাইবিব রাদিয়াল্লাহু আনহু বললেন, আল্লাহর হাবিব আমাকে পাঠিয়েছেন। এই কথা শোনা মাত্রই আল্লাহর নবীর মেহমানকে তিনি ঘরের মধ্যে রিসিভ করলেন, ঘরের ভেতরে নিয়ে গেলেন, জিজ্ঞেস করলেন, কেন আপনাকে আল্লাহর নবী পাঠিয়েছেন? তিনি তখন বললেন, আল্লাহর নবী পাঠিয়েছেন, আপনার ঘরে শুনলাম মেয়ে আছে, সেই মেয়েকে আমি বিবাহ করতে চাই। এই কথা শোনা মাত্রই ওই আনসারী সাহাবী বললেন, মদিনার একজন ধনাঢ্য সাহাবী আমি, আমার মেয়েটাও অনেক সুন্দরী মেয়ে, নিজের চেহারার দিকে তাকাও, তোমার চেহারা কুচকুচে কালো, বেটে মানুষ, তোমার চুলগুলো উস্কো খুস্কো, জামা কাপড় ছেঁড়া, গায়ের মধ্যে ধুলাবালু, আমার মেয়েকে বিয়ে করে কি খাওয়াবা, ঘরও নাই বাড়িও নাই। কিন্তু তিনি বললেন, আমি তো নিজের ইচ্ছায় আসি নাই, আল্লাহ নবী পাঠিয়েছেন। তখন ওই আনসারী সাহাবীর দিল নরম হয়ে গেল, যেহেতু নবীজি পাঠিয়েছেন। তিনি বললেন, ঠিক আছে তুমি বসো। ভিতরে গিয়ে তিনি তার স্ত্রীর সাথে পরামর্শ করলেন। দেখবেন বৈবাহিক কোনো সম্পর্কের পয়গাম আসলে পুরুষের চাইতে নারীরা বেশি খুচাখুচি করে, এটা নারীদের একটা স্বভাব। নারীরা তখন তখন তার স্ত্রী বললেন, না না, এমন দরিদ্র গরিব ছেলের কাছে, এত কালো ছেলের কাছে আমার মেয়েকে বিয়ে দিব না। তারা বললেন, তাকে চলে যেতে বলেন। ভেতর থেকে তাদের মেয়ে সব শুনে ফেললেন। তিনি তখন বললেন, তার বাবা মাকে বললেন, আমার বাবা মা এত বড় দুঃসাহস আপনাদের কেমনে হলো, আল্লাহর নবীর প্রস্তাব আপনারা ফিরায় দিচ্ছেন। বাবা মা তখন মেয়েকে বললেন, মাগো তুমি হয়তো আবেগের বশবর্তী হয়ে কথা বলছো, বের হয়ে যুবককে একবার দেখো, তার চেহারা দেখলেই তোমার বিয়ে করার রুচি চলে যাবে। চেহারা এত খারাপ, চুল উস্কো খুস্কো, ছেঁড়া জামা কাপড়, ধুলো মলিন বদিনে বদনে এখানে এসেছে, ঘর নাই বাড়ি নাই, তোমার দেখলে আর বিয়ে করতে ইচ্ছেই করবে না। তিনি তখন বললেন, আমার দেখার কোনো দরকারই নাই, আমার জন্য নবীজি যাকে ঠিক করেছেন এ ব্যাপারে আমার ন্যূনতম কোনো আপত্তি নাই। বিবাহ হয়ে গেল। খুব খেয়াল করে শোনেন, জুলাইবিব রাদিয়াল্লাহু আনহু বেটে মানুষ, কুচকুচে কালো, গায়ের চামড়া ছেঁড়া জামা কাপড়, গরিব মানুষ, ঘর নাই বাড়ি নাই, কিন্তু বিয়ে করলেন ধনীর ঘরের একজন মেয়ে, সুন্দরী মেয়ে, দিনদার মেয়ে। বিয়ে করে ফুল সজ্জার রাতে বাসর সজ্জায় যখন তার স্ত্রীর কাছাকাছি গেলেন, যখন তার স্ত্রীর কাছাকাছি গিয়ে তিনি কথাবার্তা বলবেন, ঠিক এমন সময়ে দরজার বাহির থেকে আওয়াজ শোনা গেল। দরজার বাহির থেকে আওয়াজ তার কানে ভেসে আসলো, আইনা জুনুদুল্লাহ, আল্লাহর সৈন্যরা কোথায়? নবীজি জিহাদের ময়দানে ডাক দিয়েছেন, জিহাদে যাওয়া লাগবে। এই কথা যখন তিনি শুনলেন, তীরের ধনুক থেকে যেমন তীরটা ছুটে যায়, ঠিক তেমনি করে জুলাইবিব রাদিয়াল্লাহু আনহু স্ত্রীর কাছ থেকে তিনি বিচ্ছিন্ন হয়ে ঘর থেকে বের হয়ে রওনা করলেন। পিছনের দিকে একবারও তাকালেন না, চলে গেলেন জিহাদের ময়দানে। গিয়ে তিনি এক এক করে লড়াই করতে করতে তিনিও শাহাদাতের সুধা পান করলেন। যুদ্ধ যখন শেষ হয়ে গেল, নবীজি ময়দানে আসলেন, এসে সাহাবীদেরকে বললেন, সকল সাহাবীদের লাশগুলো একত্রিত করো। সকলের লাশ একত্রিত করা হলো। নবীজি বললেন, সবার সবার লাশ তো আমি দেখছি, কিন্তু আমার হাবিবের লাশ কোথায়? সাহাবীরা বললেন, আপনার হাবিব আবার কি? নবীজি বললেন, তোমরা আমার হাবিবকে চিনো না, আমার হাবিবের লাশ আজকে আমি নিজেই খুঁজে বের করব। নবীজি এবার জিহাদের ময়দানে খোঁজাখুঁজি আরম্ভ করলেন। সাতটা লাশের পাশে গিয়ে সাতটি কাফেরের লাশ এক পাশে পড়া, আর তার পাশে একজনের লাশ দেখা যাচ্ছে, ধুলাবালু গায়ের উপরে, দূর থেকে বোঝা যায় না কে। নবীজি সেখানে গেলেন, গিয়ে তিনি তার মুখমণ্ডল থেকে ধুলাবালু সরালেন, মাথার চুলগুলো সরালেন। এরপরে নবীজি নিজে বসে গেলেন। বসার পরে তার লাশটাকে তিনি তার নিজের উরু মুবারকের উপরে রাখলেন। সাহাবীদেরকে ডেকে বললেন, আমার সাহাবীরা, তোমরা আমার হাবিবকে চিনো না, এটা হচ্ছে আমার হাবিব জুলাইবিব। আল্লাহু আকবার। নবীজি সাহাবীদেরকে বললেন, আমার জুলাইবিব বিয়ে করলো, নতুন বিয়ে করে নতুন বউ, এত সুন্দরী বউয়ের কাছে গেল, কিন্তু জিহাদের ময়দানের ডাক শুনে জিহাদে শরীক হয়ে গেল। আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের বিধান কায়েমের জন্য যৌবনকাল সে তার স্ত্রীর সাথে পরিবারের সাথে কাটায় নাই। এমন কোরআন পাগল, আল্লাহ পাগল, নবী পাগল, বউ বাচ্চা ছেড়ে, বউ ছেড়ে দিয়ে, পরিবার ছেড়ে দিয়ে এসে আমার জুলাইবিব এখানে সাতজন কাফিরকে জাহান্নামে পাঠিয়ে এসেও শাহাদাতের সুধা পান করলো। নবীজি তখন সাহাবীদেরকে সাক্ষী রেখে বললেন, আমার সাহাবীরা শোনো, আমার জুলাইবিব সে আমার পাগল, আমি সাক্ষ্য দিচ্ছি আমার জুলাইবিব আমার পাগল। নবীজি তখন জুলাইবিবের লাশের দিকে তাকিয়ে বললেন, হে জুলাইবিব, তুমি আমার, আমি তোমার। আর অঙ্কুশ জোয়ান হইতে কথা তার গার্লফ্রেন্ড রেখা হয়, তুমি আমার আমি তোমার। আর আল্লাহ রসুলের সাহাবী হল তারা জীবন রে ওয়াকফ করে দিলাইছেন আল্লাহর দিন কায়েম হল। সুবহানাল্লাহ।